এই ধরনের আলোচনা কিন্তু সাধারণের মধ্যে ছিল। এখন প্রশ্ন হলো যে সর্বসাধারণ চাইছিল যে একটা পরিবর্তন, সর্বসাধারণ চাইছিল যে রাজনীতির একটা গুণগত পরিবর্তন, কিন্তু সেই পরিবর্তনটা কিন্তু হয় নাই। এরশাদ পতনের মধ্য দিয়ে সেই পরিবর্তনটা হয়নি। অর্থাৎ পরবর্তীতে যে আলোচনাটা হয়েছে যে নব্বই গণ আন্দোলন মানে সফলতা নিয়ে আসতে পারে না, এটা শুধু নব্বই গণ আন্দোলনই না, নব্বই গণ অভ্যুত্থানই না, উনসত্তরের গণ অভ্যুত্থানও কোনো সফলতা নিয়ে আসতে পারে না। উনসত্তরের ব্যাপক গণ অভ্যুত্থানের মধ্য দিয়েও আইয়ুব খানের পরিবর্তে ইয়াহিয়ার স্থলাভিষিক্ত হয়েছিল। সুতরাং এখানে ইতিপূর্বেকার যে বড় দুটি গণ অভ্যুত্থান হয়েছে, এটি কোনোটি মৌলিক কোনো পরিবর্তন এবং কোনো পরিবর্তন আনতে পারে নাই। এর কারণ হলো যে রাষ্ট্র ব্যবস্থার মধ্যে যদি এই পরিবর্তনের ছোঁয়া না লাগে, রাষ্ট্র ব্যবস্থার যদি সংস্কার না হয়, তাহলে পরে এই এই গণ অভ্যুত্থানগুলো ব্যর্থ হবে। সর্বশেষ চব্বিশের যে গণ অভ্যুত্থান হলো, যেখানে আসলে সর্বস্তরের ছাত্র জনতা এটিকে সফল করেছেন, যদিও এটার স্টেক হোল্ডার, মানে এই গণ অভ্যুত্থানের সফলতার দাবিদার কিন্তু যারা আন্তরিকভাবে গণ অভ্যুত্থান অংশ করেন নাই তারাও, এবং যেহেতু তারা রাজনৈতিক শক্তি, বিগত সরকারের বিরুদ্ধে আন্দোলনের মধ্যে ছিলেন, এই কারণে তাদেরকে দুর্বল স্টেক হোল্ডার মানে দুর্বল অংশীজন হিসেবে বিবেচনা করা যেতে পারে, যারা ষোলো বছর ধরে বিগত স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে আন্দোলন করে আসছিলেন। কিন্তু প্রশ্ন হলো যে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে বৈশিষ্ট্য রাষ্ট্রের মধ্যে পরিবর্তিত হবে, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে রাষ্ট্র পরিবর্তনের ঘটনাটি যে ঘটবে, রাষ্ট্র ব্যবস্থার চরিত্র যে পাল্টাবে, সেটার জন্য কি কেউ কাজ করছে? আমি বলবো যে রাজনৈতিক দলগুলি বিগত গণ অভ্যুত্থানের অংশগ্রহণের ব্যাপারে এবং সরকার বিরোধী আন্দোলনের ব্যাপারে যেরকম ধরি মাছ নাছুই পানির মধ্যে ছিলেন, বিগত সরকারগুলির সাথে বিগত সরকারের সাথে এক ধরনের সম্পর্কের মধ্য দিয়ে চলেছেন, এবং সেই সেই দীর্ঘ সুসম্পর্কের কিন্তু মধ্যেই গণ অভ্যুত্থানটা যুক্ত হয় এবং গণ অভ্যুত্থানটা চলে আসে।
নিবন্ধনের আইনের ব্যাপারে বরাবরই আমাদের সমালোচনা ছিল। আমরা বলেছি আইনটা অগণতান্ত্রিক, এটা সংবিধানে নাগরিকদের যে সাংবিধানিক অধিকার, গণতান্ত্রিক অধিকারের সাথে নিবন্ধনের আইনটা সঙ্গতিপূর্ণ না। ফলে সৈয়দ হারুন এবং তার বন্ধুরা অসংখ্য সংগঠন, তারা যখন নানা কর্মসূচি নিয়েছেন, আমি চেষ্টা করেছি তাদের সাথে থাকার জন্য, সংহতি জানানোর জন্য। গত বাইশ তারিখে নির্বাচন কমিশনের সাথে আমাদের দীর্ঘ সভা হয়েছে, নতুন নির্বাচন কমিশনের সাথে। সেখানে একথাটাও আমরা বলেছি আপনারা নিবন্ধনের আইনটাকে আরও সহজ করেন, গণতান্ত্রিক করেন, যাতে গুরুত্বপূর্ণ অংশীজনরা সবাই যাতে নিবন্ধিত হতে পারে। দু নম্বর তাদের গুরুত্বপূর্ণ যেটা দাবি, যেটা তারা সংখ্যানুপাতিক ভোটের হারে যে নির্বাচনের, এটা এটাও আমাদের অনেক পুরনো দাবি। আমরা গত বারো চোদ্দ বছর থেকে দাবিটা করে আসছি। বিশেষ করে সতেরো আঠারো সাল থেকে এই দাবিটা অনেক বেশি। আমাদের নির্বাচন কমিশনে সতেরো সালে আমরা যে বাহান্নটা প্রস্তাব দিয়েছি, তার মধ্যে এটাও একটা গুরুত্বপূর্ণ একটা প্রস্তাব ছিল। সুতরাং এই দাবির প্রতি আমাদের সমর্থন আছে। ইমরান ইমন এটা নিয়ে একটু লম্বা ব্যাখ্যা করেছে। রাজনৈতিক দলগুলো তারাও এই ব্যাপারে অনেকেই, বাংলাদেশে অধিকাংশ রাজনৈতিক দল এখন সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচনের পক্ষেই তারা কথা বলেছেন। তবে আগামী নির্বাচন নিম্নকক্ষে নির্বাচন সংখ্যানুপাতিক হারে হচ্ছে এরকম কোনো লক্ষণ আপাতত নাই। আমরা যেটা এখন বলবার চেষ্টা করছি, কমপক্ষে আপার হাউস যেটা উচ্চ কক্ষ, যাতে সারা দেশের প্রাপ্ত ভোটের হারে সংখ্যানুপাতিক হারে উচ্চ কক্ষের প্রতিনিধিরা নির্বাচিত হতে পারেন। তো এটা নিয়ে আমরা বিপ্লবী ওয়ার্কার্স পার্টি ঐক্যমত কমিশনে এই কথাটা আমরা বলেছি, আগে থেকেও বলেছি, বিএনপির সাথেও আমরা এই কথাটা নিয়ে বিভিন্ন সময় আলাপ আলোচনা হয়েছে।